মদ খাওয়া কেন হারাম? ইসলামে মদকে হারাম বলা হয়েছে এবং এটা দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। যদি আপনারা ইসলাম ধর্মের নাও হন তবুও আপনারা জানেন যে মদ খুবই ক্ষতিকর। তবুও রয়েছে অনেক রিজন আমাদের জানতে ইচ্ছে করে যে মদ খাওয়া কেন হারাম। চলুন জানি। সর্বপ্রথম নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে মদ অ্যালাউ ছিল, অর্থাৎ তখন ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ, অর্থাৎ আরবে জাহেলিয়াত চলছিল। তখন কন্যা সন্তানদের জীবন্ত পুঁতে ফেলা হতো, নাচ গানা করা হতো, জেনায় লিপ্ত ছিল, মানুষ মানুষকে কাতল করে দিত এবং গরিবদের ওপর বড়লোকরা জুলুম করত। বড়লোকরা গরিবরা সবাই মদ পান করত। বড়লোকদের জন্য ছিল আলাদা মদ এবং গরিবদের জন্য ছিল আলাদা মদ। এরপর ধীরে ধীরে মহান আল্লাহ তাআলা মদকে নিষিদ্ধ করে দেন। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা বলেন যে তোমরা মদ খাও, কিন্তু নামাজের সময় খেও না, কারণ মদ খেলে সাধারণত হুঁশ থাকে না, যার ফলে সূরা কারাত ভুল হতে পারে। এখন এইটা মহান আল্লাহ তাআলা কেন বলেছেন? কারণ ধরুন আপনি সিগারেট খান, এখন আমি যদি আপনাকে বলি যে আপনি কালকে থেকে সিগারেট একদম বাদ দিয়ে দিবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি কখনো পারবেন না, কারণ এটা আপনার অভ্যাসে পরিণত হয়েছে। তাই আপনি যদি এটা ত্যাগ করতে চান, আপনাকে আমি বলবো আগে প্রতিদিন একটা খেতিস, এখন সপ্তাহে একটা খাস, পরে মাসে, পরে বছরে, এভাবে ধীরে ধীরে আমি আপনার সিগারেটের অভ্যাসটা ছাড়িয়ে দিলাম। তেমনি মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তিনি জানে তার সৃষ্টির সাথে কেমন আচরণ করলে তার কেমন ফলাফল আসবে। তাই মহান আল্লাহ তাআলা প্রথমে বলেছেন নামাজরত অবস্থায় তোমরা মদ খেও না। তারপরে ধীরে ধীরে নিয়ম করা হলো যে মদ খাওয়া কমিয়ে দেওয়ার জন্য, যে প্রতিদিন খেত সে মাসে খাবে, এমন করে করে মদ খাওয়া একদম নিষিদ্ধ। এরপর সাহাবীরা যার যার ঘরে মদ ছিল সব ফেলে দিল, যার হাতে মদের গ্লাস ছিল সে ফেলে দিল, এবং মদ খাওয়া তখন থেকে একবারে হারাম হয়ে গেল। আপনি শখের বসেও মদ খেতে পারবেন না, এটা ইসলামে একদম নিষিদ্ধ। এবং এরপরেও মদ খাওয়া নিষিদ্ধ ছিল, কিন্তু এরপরেও একটা সাইড একটা ছিল, সেটা হচ্ছে তাড়ি। তাড়ি আরবে অনেক খাওয়া হতো এবং তাড়ি সাধারণত বাংলাদেশে বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে তাল থেকে নেওয়া হলেও সৌদি আরবে খেজুর গাছ এবং আঙ্গুর ফল থেকে তৈরি করা হতো। কিন্তু তাড়ি জিনিসটা এমন ছিল সেটা হালাল থাকতো, কিন্তু অনেক দিন রেখে দিলে বা অনেক বেশি জাল দিলে সেই তাড়িটাও মদ হয়ে যেত। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পর্যন্ত এই তাড়িটা খাওয়া হতো। কিন্তু দ্বিতীয় খলিফা হযরত ওমরের খেলাফত যখন আসে বা শাসন যখন আসে, তখন থেকে তিনি তাড়িকেও নিষিদ্ধ করে দেন, কারণ এটা মানুষকে ধীরে ধীরে মদের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং এটা যে কোনো সময় না জেনে মানুষ হারামটা কিন্তু খেয়ে ফেলতে পারে। তাই ধীরে ধীরে তাড়িও নিষিদ্ধ হয়ে যায়। এভাবে ইসলামের সম্পূর্ণভাবে মদ হারামের বিধান কায়েম হয়ে যায়। এখন মদ খাওয়া নিষেধ, এটার সায়েন্টিফিক প্রমাণ আপনারা নিজেই জানেন। মদ বিভিন্নভাবে কিডনির ড্যামেজ করে থাকে, দেহের বিভিন্ন অঙ্গ ড্যামেজ করে থাকে এবং মদের কারণেই বিভিন্ন পাপ কার্য হয়ে থাকে। সকল পাপের মাই হলো মদ।
আপনি বিভিন্ন নিউজে দেখবেন যে মদ খেয়ে নেশায় আসক্ত হয়ে তারা ধর্ষণ করে দিল, বা মদ খেয়ে তারা এইটা করলো সেটা করলো। সাধারণত মদ খাওয়ার ফলে একজন বাবা তার সন্তানকে হত্যা করলো, মদ খাওয়ার ফলে তার বিবিকে হত্যা করলো, এরকম বিভিন্ন কাজ মদ খাওয়ার ফলে হয়ে যায়। এবং একজন স্বাভাবিক জ্ঞানের মানুষ বড়দের সামনে যেভাবে সম্মানে চলে, কথা বলে, একজন মাতাল ব্যক্তি কিন্তু সেরকম চলে না। অপব্যবহার, জেনা, মাদকাসক্তি, বিভিন্ন খারাপ কাজ এর মূলই কিন্তু মদ। এবং বর্তমানে বাংলাদেশে কিশোর গ্যাং অনেক বাড়ছে, এর কারণ কি? এর কারণ তারা নেশায় আসক্ত হয়ে পড়ছে এবং এই নেশা করতে গিয়েই তারা একসাথে জড়ো হচ্ছে এবং জড়ো হয়ে একটা কমিউনিটি গঠন করে তারা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে পড়ছে। যদি এই নেশা জিনিসটা তারা না করতো, তারা এরকম কমিউনিটি করতো না। কারণ নেশায় আসক্ত যারা, তারা সাধারণত নিরিবিলি অবস্থা খোঁজে এবং এই সময়টা থাকে রাত দশটা নয়টার সময়, তখন তারা একজোট হয়ে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে যায় এবং এগুলো দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর, আপনার দেহের জন্য, কিডনির জন্য অত্যন্ত মাত্রায় ক্ষতিকর। তাই মদ খাওয়া হারাম এই বিধান ইসলামে রয়েছে। যারা muslim রয়েছেন তারা তো মদ খাওয়া একদমই বাদ, আর যারা অন্যান্য ধর্মের রয়েছেন তারা এই রিজনগুলো দেখে হলেও মদকে নিষেধ বলুন।